আমাদের কিন্তু সবসময় সিট খালি থাকে না, সিট আগে বুকিং দিতে হয়, পরে আপনার ভর্তি হতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি যে কোনো বয়সের মানুষই করতে পারবে?
হ্যাঁ, যে কোনো বয়সের মানুষ শিখতে পারে এবং যারা হচ্ছে একেবারে জিরো লেভেল থেকে শিখতে চায় তারা আমাদের এখান থেকে শিখতে পারে। আবার পুরাতন টেকনিশিয়ানরা শিখতে পারে। পুরাতন টেকনিশিয়ানরা কি শিখবে সেটা যদি প্রশ্ন করেন, সেটা হচ্ছে পুরাতন টেকনিশিয়ানরা যারা বেসিক ডিপেন্ড করে কাজ করে, বেসিক লেভেলে কাজ করে, তারা চাইলে অ্যাডভান্স কোর্স করে তারা নিজেকে আরো অ্যাডভান্স করতে পারে এবং যারা 2000 টাকা ইনকাম করে চাইলে নিজে আরো বেশি ইনকাম করার মতো ব্যবস্থা করতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনি ধরেন যে আপনি হচ্ছে যে অ্যান্ড্রয়েড কাজ করতেছেন, কাজ পারেন, এখন আপনি যদি অ্যাপেলের কাজ শিখতে চান তাও আপনি পারবেন এখান থেকে।
হ্যাঁ, সেটাও করতে পারবেন।
আচ্ছা
এবং অনেকে আমাদের একটা স্পেশাল ব্যাচ আছে, যেটা হচ্ছে আপনার শুধুমাত্র স্বল্প সময়ের মধ্যে যারা শিখতে চায় তারা এই স্পেশাল ব্যাচে ভর্তি হয়। এবং বেশিরভাগ সময় দেখা যায় যারা হচ্ছে বিদেশে থাকে, বিদেশ থেকে ছুটিতে আসে, এক স্বল্প সময়ের জন্য এক মাসের মধ্যে তারা এই কাজটা শিখে চলে যায়। আবার অনেকের বিদেশে যাবে সময় নাই, তারাও কিন্তু আমাদের এখানে চাইলে এটা শিখতে পারে।
আচ্ছা স্যার, আপনাদের এখানে কি আসলে মানে কাজ শিখে বিদেশে যে কাজ করার কোনো চান্স থাকে?
হ্যাঁ, অবশ্যই আমাদের এখান থেকে গিয়ে অনেকে বিদেশে কাজ করছে, অনেক দেশে আছে, কাতারে আছে, দুবাইতে আছে, তারপর আপনার এই সিঙ্গাপুরে আছে, বিভিন্ন জায়গায় আছে। আর এখন তো বর্তমান যারা স্টুডেন্ট আর কি, তারা পার্ট টাইম জব করার জন্য, পার্ট টাইম কাজ করার জন্য তারা কিন্তু এখান থেকে শিখে যাচ্ছে আর কি। যারা বিদেশে পড়াশোনা করতে যায়, পার্ট টাইমে এই চাকরিটা করলে সে ভালো টাকা ইনকাম করতে পারবে, সেই হিসাবে এখান থেকে শিখে আমাদের এখান থেকে যায় আর কি। আর যেটা বলছিলাম আমি, যেটা হচ্ছে একদম বেসিক কোর্স, সেটা হচ্ছে জিরো লেভেল থেকে, কখনো মোবাইল ফোন সার্ভিসিং করেন নাই, একেবারে নতুন, আপনি আপনার একেবারে নতুন আপনি শিখতে যাচ্ছেন, আপনি চাইলে আমাদের এখানে বেসিক কোর্সে ভর্তি হতে পারেন।
আচ্ছা
এই কোর্সটাও 3 মাস মেয়াদী একটা কোর্স। এই 3 মাসের মধ্যে আমরা 2 মাস 10 দিন হচ্ছে আমরা হাতে কলমে তাদেরকে এখানে শেখাই, শেখানোর পরে পরীক্ষা নেই, পরীক্ষার পরে আমরা তাদেরকে ইন্টারনেটে পাঠাই। দেখেন, ট্রেনিং সেন্টারে যদি আপনি কোর্স করেন তাহলে কিন্তু একটা অসুবিধা রয়েছে, সেটা হচ্ছে ট্রেনিং সেন্টারে কোর্স করলে ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ থাকে, মুরগি ফার্মের মতো মনে করেন সবাই একসাথে থাকে। আবার দেখা যায় তারা বাস্তব জীবনে মোবাইল ফোন যে সার্ভিসিং করে সেই জিনিসগুলো তারা আসলে বুঝতে পারে না।
রাইট,
যেমন ধরেন ট্রেনিং সেন্টার থেকে শিখে গেল, ট্রেনিং সেন্টারে মনে হয়েছে সবকিছু পারে, কিন্তু বাস্তব জীবনে গিয়ে কাজ করতে পারে না। এই জন্য আমাদের ট্রেনিং সেন্টার কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আমাদের ট্রেনিং সেন্টার থেকে যারা কোর্স কমপ্লিট করে আমরা সরাসরি তাদেরকে ইন্টারনেটে পাঠাই এবং ইন্টারনেটটা হয় বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb প্লাজায়।
আচ্ছা আচ্ছা,
এবং এই মোতালেব প্লাজায় যারা ইন্টার্নি করে তারা ওখানে কাজ করার সক্ষমতা অর্জন করে ফেলে এবং মোতালেব প্লাজায় যদি কাজ করার সক্ষমতা অর্জন করে সে বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারে।
যে কোনো মার্কেটে যে কোনো জায়গায় কাজ করতে পারবে।
এবং আমরা এই ইন্টারনিতে তাদেরকে শুধুমাত্র শিক্ষা দিন, মানে আপনার কাজ শেখাই না, এখানে ইন্টারনেটে তাদেরকে আমরা আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় সেই সম্পর্কে তাদেরকে ভালো একটা আইডিয়া দিই।
আচ্ছা,
আর মোবাইল ফোন সার্ভিসিং করতে গেলে সেখানে বিভিন্ন পার্টসের প্রয়োজন হয়, এগুলোর দাম সম্পর্কে তাদেরকে আইডিয়া দিই এবং কাস্টমারের সাথে কিভাবে ডিল করতে হয়, সরাসরি কাস্টমারের ফোন আসলে কত দাম করতে হয়, কিভাবে বিল করতে হয়, সেই জিনিসগুলো তাদেরকে শেখায়। কারণ দিন শেষে সবাই কাজ শিখে কিন্তু টাকা ইনকাম করার জন্য।
টাকা ইনকাম করার জন্য, রাইট।
এখন টাকা ইনকামের পথ যদি সুগম না থাকে তাহলে তার হলো না। এই জন্য আমরা তাদেরকে চেষ্টা করি বাস্তবসম্মত বাস্তবমুখী কাজ শেখানোর জন্য, যাতে তারা লাইফে ভালো কিছু করতে পারে।
এবং আমাদের স্টুডেন্ট যারা হচ্ছে আমাদের কাছ থেকে বেসিক কমপ্লিট করে, তাদেরকে একটা আমরা ভালো বিশাল ডিসকাউন্টে তাদেরকে অ্যাডভান্স কোর্স করার সুযোগ দিই এবং বড় একটা ডিসকাউন্টে প্রায় 60-70% ডিসকাউন্টে তারা কিন্তু এখান থেকে অ্যাডভান্স কোর্স করতে পারে।
আচ্ছা আচ্ছা
বাইরের থেকে স্টুডেন্টরা এসে যদি এখানে আপনার অ্যাডভান্স কোর্স করে তাদের প্রায় 58,000 টাকা দিতে হয়। আর আমাদের স্টুডেন্ট যারা আছে আমাদেরকে আমরা তাদেরকে একটা বিশাল ডিসকাউন্ট আমরা করাই দিই, যাতে আমাদের স্টুডেন্টরা ভালো কিছু করতে পারে সেই হিসাব করে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এখান থেকে কোর্স কমপ্লিট করার পরে স্টুডেন্টরা তিনটা সার্টিফিকেট অর্জন করতে পারে, তার মধ্যে দুইটাই সরকারি সার্টিফিকেট, একটা হচ্ছে NSDA certificate, National Skill Development Authority NSDA। এটার এই সার্টিফিকেট যদি থাকে বাংলাদেশ সহ বিশ্বের আরো 40টা দেশে তারা কিন্তু এই সার্টিফিকেট দিয়ে জব করতে পারবে।
বাহ, জোস।
এটা এইগুলো শেখানোর জন্য যা যা লাগবে, তিনটা সার্টিফিকেট অর্জন করার জন্য যা যা শেখানো লাগবে সবগুলো কিন্তু আমাদের কোর্স ফির ভিতরে সীমাবদ্ধ। আমরা শেখানোর জন্য কোনো আলাদা কোনো চার্জ আর নেব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার কারিগরি শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে পরীক্ষা দেওয়ারও সুব্যবস্থা রয়েছে আমাদের এখান থেকে। এবং বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone training centre, servicing centre, আপনার এখান থেকে আইফিক্স ফার্স্টে আপনি একটা সার্টিফিকেট আপনি পাবেন আপনি এখান থেকে কোর্স কমপ্লিট করার পরে।
ওকে,
অবশ্যই সমস্ত সার্টিফিকেট সবগুলো পরীক্ষার মাধ্যমে আমরা দিয়ে থাকি। এবং আমাদের স্টুডেন্ট আপনি জেনে খুশি হবেন যে সরকারি পরীক্ষা থেকে শুরু করে আমাদের এখানে পরীক্ষা থেকে শুরু করে সবগুলোতে 100-এ 100 পাস করে। এবং এনএসডিএ যারা পরীক্ষা নিতে আসে তারাও কিন্তু অবাক হয়ে যায় যে এই ট্রেনিং সেন্টারের স্টুডেন্টরা 100-এ 100 কেমনে পাস করে।
আচ্ছা আচ্ছা
অন্য কোনো ট্রেনিং সেন্টারে গেলে দেখা যায় আপনার 100 জনের মধ্যে আপনার 40 জন 50 জন ফেল করে বসে থাকে, কিন্তু আমাদের স্টুডেন্টরা আপনার 100-এ 100 পাস করে।
আচ্ছা,
এবং আমাদের স্টুডেন্টদের ওরা কি করে আরো বেশি প্রশ্ন করে, বেশি প্রশ্ন করার পরও আমাদের স্টুডেন্টদেরকে আপনার ফেল করাইতে পারে না এবং তারা 100-এ 100 পাস করে।
হ্যাঁ,
আমাদের সবগুলো আপনার অনলাইন রেকর্ড আছে, চাইলে আপনারা দেখতে পারবেন। আমাদের ভিডিওতে দেওয়া তথ্য দেখে আপনার ভর্তি হইতে হবে এমন না। আমি আপনাকে বলবো না আমার ভিডিওতে দেখছেন যা বলছি আপনি আমাকে বিশ্বাস করে ভর্তি হন, এটার দরকার নাই।
আচ্ছা
কারণ এখন ভিডিও বুস্ট করে এবং ভিডিও দেখায় মানুষ অনেক ধরনের প্রতারণা করে।
করতেছে, রাইট।
আপনি সরাসরি আমাদের এখানে আসেন, আপনি এসে আমাদের কাছ থেকে পারমিশন নিয়ে 3 দিন দরকার হলে সম্পূর্ণ ফ্রিতে ডেমো ক্লাস করেন, কোনো রকম টাকা পয়সা কোনো কিছুই দিতে হবে না।
আচ্ছা
আপনি এখানে ডেমো ক্লাস করেন, আমাদের ক্লাসগুলো দেখেন। আপনার যদি মনে হয় যে আমরা আপনাদেরকে মোবাইল ফোন সার্ভিসিং শিখাইতে পারবো, আমাদের শিক্ষা পদ্ধতি ঠিক আছে এবং আমাদের দেওয়া ভিডিওতে দেওয়া তথ্য সমস্ত কিছু মিল আছে, দেন আপনি এখানে ভর্তি হন।
আচ্ছা
আদারওয়াইজ আপনার ভর্তি হওয়ার কোনো দরকার নেই, আপনার টাকা খরচ করারই দরকার নেই। আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে, একদম স্বল্প খরচে, একদম কম খরচে সাস্টেন করতে পারে মতো এরকম আমাদের ব্যবস্থা আছে।
আচ্ছা,
আবার ভিআইপি ব্যবস্থা আছে, আপনি চাইলে একদম কম খরচে থাকতে পারেন, আবার চাইলে আপনি বেশি টাকা খরচ করেও থাকতে পারেন। একদম 6100 নাকি 6500 টাকা এরকম একটা দিয়ে আপনার থাকা প্লাস খাওয়া আপনি থাকতে পারবেন।
খরচ লাগে ঢাকা শহরের মধ্যে, তাও এই জায়গার মধ্যে মোতালেব প্লাজায়,
যদি আপনি হ্যাঁ মোতালেব প্লাজা বাংলাদেশে আপনার রাজধানীতে এবং মূল পয়েন্টের মধ্যে আপনার এত কম টাকা দিয়ে আপনি এর নিচে থাকতে পারবেন, খাওয়া প্লাস থাকা আপনি 6500 টাকার মধ্যে কমপ্লিট।
মানে খাওয়া প্লাস থাকা দুইটাই। আচ্ছা,
আর যদি কেউ আরো ভালো থাকতে চায়, কারণ বিভিন্ন ফ্যামিলি থেকে লোকজন আসে, কেউ যদি ভালো ফ্যামিলি থেকে আরো বেশি টাকা দিয়ে থাকতে চায় সেই ব্যবস্থা আছে।
লোকজন আসে, রাইট।
আমাদের এসি, নন এসি, ভিআইপি সব রকম ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখানে এসে থাকতে পারবেন, কারণ আমাদের বাংলাদেশের 64টা জেলার স্টুডেন্ট রয়েছে। আমাদের এখানে স্টুডেন্ট কম দেখতেছেন, এগুলা এখন কিন্তু ছুটির টাইম এবং স্টুডেন্টরা যারা আছে সেগুলো প্র্যাকটিস করতেছে।
ছুটির টাইম, রাইট।
আমাদের এগুলো ছাড়াও আলাদা প্র্যাকটিস রুম আছে। প্র্যাকটিস রুমে সরাসরি আপনারা দেখতে পারেন যে আমাদের প্র্যাকটিস রুমটা আমি দেখাই আপনাদেরকে।
দেখেন,
প্র্যাকটিস রুমে স্টুডেন্টরা সারাদিন প্র্যাকটিস রুম রয়েছে এবং প্রত্যেকটা প্র্যাকটিস রুমে আপনার টিচাররা থাকেন। এখন ব্রেক টাইম, তারা ব্রেকে গেছেন। আমাদের এখানে প্রত্যেকটা প্র্যাকটিস রুমে টিচাররা থাকেন এবং আমাদের এখানে স্মার্ট বোর্ড দেওয়া থাকে, এখানে সমস্ত লাইসেন্স করা সফটওয়্যারগুলো থাকে। স্টুডেন্টরা চাইলে সরাসরি এখান থেকে আপনার ফ্লাশ করে নিতে পারে, যে কোনো কাজ শিখতে পারে, দেখতে পারে। এবং যে ডায়াগ্রাম, স্কেমেটিক ডায়াগ্রামগুলো আছে এখন বর্তমান ফোনগুলো কাজ করার জন্য, যে স্কেমেটিক ডায়াগ্রামগুলো, বর্নিউ ডায়াগ্রাম, আপনার প্রাগমা ফিক্স ডায়াগ্রাম, এগুলা আমরা সবগুলো ডায়াগ্রামগুলো এখানে আমরা লাইসেন্স করা এখানে দিয়ে রাখি এবং স্টুডেন্টরা প্রতিনিয়ত এখানে কাজ করে।
3D diagram.
এবং এখানে একটা মোবাইল ফোন খোলার জন্য, ঠিক করার জন্য যা যা লাগে সবগুলো এখানে থাকে এবং আমাদের নিজস্ব লজিস্টিক সাপোর্ট আছে। আপনারা স্টুডেন্টদের যদি কখনো দেখা যাচ্ছে কোনো আপনার টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়াল সমস্যা বা শেষ হয়ে গেছে, সেগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে তাদেরকে প্রোভাইড করে থাকি এখানে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এখানে প্রতিনিয়ত একজন সিনিয়র ট্রেনার সহ আরো আপনার সাব ট্রেনাররা থাকেন। এখন ব্রেক টাইম, তারা ব্রেক টাইমে গেছেন।
কোনো সমস্যা হলে তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন।
হ্যাঁ, সমস্যা হলে ঠিক করতে পারে। এবং আরেকটা যে মজার বিষয় কি জানেন, আমাদের এখানে স্টুডেন্ট থাকা অবস্থায় টাকা ইনকাম করে। সেটা কেমনে করে?
আচ্ছা,
সেটা করে তারা অনলাইনে স্টুডেন্ট, অনলাইনে আপনার কাস্টমার ধরে, অনলাইনে কাস্টমার ধরে সরাসরি সার্ভিসিং করবে বলে এখানে নিয়ে আসে।
হ্যাঁ,
এবং হচ্ছে এখানে সার্ভিসিং করার জন্য সবকিছু আছে, এই যে টাচ অপারেটর মেশিন থেকে সবগুলো খোলা বাঁধা যতগুলো লাগে সবগুলো আছে। স্পেশাল ব্যাচের স্টুডেন্টরা সারাদিনই ক্লাস করতে পারে, যেহেতু স্বল্প সময়ের মধ্যে তারা শিখে এখান থেকে যাবে, সেই হিসাব করে আমরা তাদেরকে সারাদিনই ক্লাস করাই।
আচ্ছা আচ্ছা,
এবং স্পেশাল ব্যাচে যারা ভর্তি হতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায়, ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল ফোন সার্ভিসিং মার্কেট। এই মার্কেটের ঠিক অপোজিটে আমাদের আপনার কর্পোরেট অফিস। এখানে সরাসরি এসে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস বললে আপনি দেখাই দিবে এবং হচ্ছে আপনি সরাসরি দেখতে পারবেন মোতালেব প্লাজার ঠিক অপোজিটে।
রাইট,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির আপনি হেল্প নিতে পারেন। আপনাদেরকে হেল্প করার জন্য আমাদের আপনার কল সেন্টার সবসময় খোলা আছে, আপনারা যে কোনো তথ্য লাগলে আপনারা হেল্প নিতে পারেন এবং সরাসরি এসে আপনারা যাচাই করে ভর্তি হতে পারেন। এটা আমি বলে দিব, আপনারা চাইলে আপনি সরাসরি আসেন, এখানে যাচাই করেন, ভর্তি হবেন।
আচ্ছা।
আপনার যে কোনো ধরনের তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।